হ্যালো ফ্রেন্ডস, আমি সুস্মিতা, সুস্মিতার রান্নাঘরে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম পোস্ত রেসিপি। প্রথমে আমি পোস্ত শুকনো কাঠখোলায় ভেজে নিয়েছি আর মিক্সারে অল্প গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে কয়েকটি কাঁচা লঙ্কা আর সামান্য জল দিয়ে ভালো একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। ডিমগুলো প্রথমে সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি। এখন নুন আর হলুদ দিয়ে সর্ষের তেলে ভালো করে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো মোটামুটি এরকম লাল করে ভেজে আলাদা করে তুলে রাখবো। গরম তেলে ফোড়নের জন্য একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর কয়েকটি গোটা জিরে দিয়েছি। বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো মতো ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিয়েছি। এখন এক চামচ আদা আর রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি আর আদা রসুনের পেস্ট দিয়ে 2-4 মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। এখন আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। গুঁড়ো মশলা হিসেবে দিচ্ছি হলুদ, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। সব মশলা পরিমাণ মতো দিয়ে তেল ছেড়ে আসা পর্যন্ত কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। ভালো মতো তেল ছেড়ে এলে পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্ট তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এর মধ্যে সামান্য জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ফুটে এলে 5 মিনিট মতো ঢেকে দেব। ঢাকনা খুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেব। ডিম দেওয়ার পর আবার ঢেকে রেখে 2 মিনিট ফুটিয়ে নেব।
ঢাকনা খুলে দুটো কাঁচা লঙ্কা, সামান্য গরম মশলা আর একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। বাড়িতে অবশ্যই আপনারা রেসিপিটি ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।